Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা পার্সেল আনপ্যাকিং করব। তো দেখো, কিছু কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না। তো বলো তো কে কে জানো এর মধ্যে কি আছে? তো তোমরাই বা কী করে জানবে, চলো আমিই তোমাদের বলে দিই। তো আমরা সামনে যাব ঘুরতে, তো তার জন্য তো ভীষণ কেনাকাটা হচ্ছে। তো সবগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেটুকু সময় পাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো এটা একটা আর কি ওই কী বলবো, এটা একটা গরম হবে যাতে শীতের শীতের জায়গায় যাচ্ছি তো যাতে একটু ঠান্ডাটা মানায়, তো সেই জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম। দেখো কোয়ালিটি তো ভীষণ ভালো এসেছে। ফ্লিপকার্টের জিনিস আমি তো কখনো খারাপ পাইনি। তো আমার তো ফ্লিপকার্ট ভীষণ ভালো লাগে, আর আমি সব শপিং ফ্লিপকার্ট থেকেই করি। তো ভীষণ ভালো এসেছিলো, কোয়ালিটিটাও খুব ভালো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।